পাঁচ আগস্ট প্রেক্ষাপটে সব মন্ত্রীগোছের বড় বড় নেতারা দেশ থেকে পালিয়ে গিয়ে পৃথিবীর উন্নত দেশগুলোতে মহা ধুমধামে ঈদ উদযাপন শেষে আনন্দমুখর ছবি শেয়ার করে নির্লজ্জের মতন জানান দিচ্ছেন তারা ভালো আছেন এবং তাদের সেই ভালো থাকাটাকে আরও ভালো করার জন্য দেশে থাকা তাদের উচ্ছিষ্টভোগী নেতা, পাতি নেতা এবং দাপটে কর্মীদেরকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছেন। ঠিক যেন এদেশের মাটিতে থাকা নিরীহ নেতাকর্মীরা তাদের টাকায় কেনা গোলাম, হুকুম করলেই সব হয়ে যাবে। অবশ্য হচ্ছেও তাই। এদেশের দলকানা বেকার উচ্ছিষ্টভোগীর দল তাদের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবার জন্য নিজেদের মামলা, হামলা আর জীবনের ঝুঁকি নিয়ে বীরত্ব দেখাতে মাঠে নামার পায়তারা করে যাচ্ছে। হুটহাট মাঠে নেমে পুলিশের লাঠি পেটার পাশাপাশি গণধোলাইয়ের মুখোমুখি হচ্ছে। দেখে শুনে মনে হচ্ছে দলের বড় বড় নেতাদের কাছে ঠিক যেন চোদ্দ পুরুষের দাসখত লিখে দিয়ে রেখেছে। অবস্থা এমন যে তাদের পলাতক নেত্রী Sheikh Hasina ছাড়া বাংলাদেশ যেন চলছে না। কাজে তাকে যে কোনো উপায় হোক রাষ্ট্র ক্ষমতায় বসাতেই হবে। যে মানুষটি দেশের বৃহত্তর জনগোষ্ঠীর পালস বুঝতে পারেন না, পুরো রাষ্ট্রকেই নিজের পৈতৃক সম্পত্তির বাইরে কিছুই ভাবতে পারেন না, এমনকি একটি স্বাধীন সার্বভৌম দেশকে স্রেফ ক্ষমতায় টিকে থাকার জন্য প্রতিবেশী দেশের অঙ্গরাজ্যে পরিণত করেছিলেন, সেই রকম একজন মানুষ যার বয়স কিনা দেশের গড় আয়ুর সীমারেখা অতিক্রম করে গেছে অনেক আগে, যিনি কিনা নিজেও জানেন বাংলাদেশে এসে রাজনীতি করার মতো সৎসাহস তার আর নেই। বাংলাদেশে তার অপরাধের পরিমাণ সীমাহীন। সেই সব অপরাধের শাস্তি সহসা না হলেও বাংলাদেশে পা রাখা মানে কারাগারের চৌখোপে বন্দিত্ব বরণ করা ছাড়া বিকল্প নেই। তারপরও তিনি দেশকে অস্থিতিশীল করে তোলার জন্য বারবার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সাধারণ নেতাকর্মীদের সাথে আসছে আসছে বলে প্রতারণামূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। স্বেচ্ছায় নিজের জায়গায় ফিরে আসার মতো সৎসাহস একজন পলাতক মানুষের কখনোই থাকে না। তাই Sheikh Hasina র সেই সাহস নিশ্চয়ই নেই। যদি সেই সৎসাহস থাকতো তাহলে অডিও বার্তায় মিথ্যা আস্ফালন দেখানোর প্রয়োজন হতো না। দেশে ফেরার জন্য তিনি অবশ্যই জি টু জি কমিউনিকেশন বেছে নিতেন, অর্থাৎ তার আশ্রয়দাতা ভারত সরকারকে ব্যবহার করে বাংলাদেশের সরকারের সাথে আলোচনার মাধ্যমে নিজ দেশে ফেরার বন্দোবস্ত করতে উৎসাহী হতেন এবং দেশকে, দেশের মানুষকে ভালোবাসলে, নিজের দলের ভবিষ্যতের কথা ভাবলে অবশ্যই তিনি জাতির কাছে ক্ষমা চেয়ে নতুন রাজনীতির বার্তা দিতেন। বেছে বেছে তরুণ নেতৃত্বের হাতে দলের দায়িত্ব দিয়ে বাকি জীবন সম্মানের সাথে কাটানোর কথা ভাবতেন। তার ভাষায় তাহাজ্জুদের নামাজ পড়ে জীবন কাটাতেন। কিন্তু আফসোস, তিনি না ভালোবেসেছেন নিজের দেশকে, না ভালোবেসেছেন তার দলের সাধারণ নেতাকর্মীদেরকে।
তাই তিনি একের পর এক অডিও বার্তায় দেশকে অস্থিতিশীল করে তোলার বার্তা দিয়ে যাচ্ছেন দলের নেতাকর্মীদের, যেটা কিনা প্রতারণা ছাড়া আর কিছুই হতে পারে না। কারণ যে যাই বলুন না কেন, Sheikh Hasina বাকি জীবনে আর কখনোই বাংলাদেশে ফিরবেন না। তিনি যেভাবে ফিরতে চাচ্ছেন সেভাবে কখনোই ফিরে আসা যায় না। ক্ষমতা দখল থাকলেও অনেক দূরের স্বপ্ন, অথচ দেশ ধ্বংস করার জন্য তার প্রতারণামূলক বক্তৃতায় সাড়া দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মাঠে নামার স্বপ্ন দেখে যাচ্ছে কিছু উচ্ছিষ্টভোগী বেকার বেকুবের দল। দেশ যখন ক্রমশ আন্তর্জাতিক অঙ্গনে মাথা উঁচু করে দাঁড়াবার সকষে এগিয়ে যাচ্ছে, তখনও এইসব তথাকথিত কর্মী সমর্থকরা বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করে যাচ্ছে। হায় সেলুকাস, সত্যি অদ্ভুত। এমন দেশ ও জাতির মঙ্গল কে করতে পারে? ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।